তো ভিউয়ার্স, আরও একটা চমৎকার কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এই দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই একটা কালেকশন সবচেয়ে ভাইরাল, আমার মতে সবচেয়ে পছন্দের একটা কালেকশন কিন্তু সবার। এই জিনিসটা হচ্ছে আপনার আমরা বলি মণিমুক্তার কালেকশন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, খুবই চমৎকার চমৎকার থ্রি ডি প্রিন্টের কালেকশন কিন্তু আপনারা আপনাদেরকে প্রোভাইড করছি। তো সেক্ষেত্রে আপনারা এই ডিজাইনটাও স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটা যার ভালো লাগে জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে নেন। ফোর পিসের একটা সেট, কোলবালিশ সহ থ্রি ডি ভেলভেট কাপড়ের উপরে করা, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইসে দিচ্ছি। এই প্রাইসে এবং এই কাপড়ে, এত ভালো মানের কাপড়ে আপনাদেরকে এত কমে কেউই দিতে পারবে না আশা করি। আমরা হচ্ছে হোলসেল করে থাকি, সেক্ষেত্রে যারা বিজনেস করতে চান, ব্যবসায়ের উদ্দেশ্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এগুলা নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন, আমাদের পাইকারি নাম্বার দেওয়া থাকবে, অথবা Nabil Fashion এর ফেসবুক পেজে আপনারা সরাসরি যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ করে আমাদের এই পণ্যগুলো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।